হাজির হয়েছি। এটা ছিল গত 13 তারিখের ঘটনা। কলাবাগান থানা এলাকায় একজন গৃহবধূর হাত পা বাঁধা, মুখ বাঁধা অবস্থায় ডিপ ফ্রিজ থেকে একটা লাশ উদ্ধার করা হয়। এই লাশ উদ্ধার সংক্রান্তে আমাদের মূলত আজকে ব্রিফিং। তো এইটার সংক্রান্তে একটা <clears throat> কলাবাগান থানায় একটা হত্যা মামলা রুজু হয়েছে। এই হত্যা মামলার যে এফআইআর, যেটা এফআইআর হিসেবে যেটা বলা হয়েছে যে মামলার বাদী একটা মামলা করেছেন যে তার ভগ্নিপতি যেটা আছে, ভগ্নিপতির বিরুদ্ধে যে তার যে আসামি নজরুল ইসলাম, যাকে করা হয়েছিল, যে নজরুল ইসলাম এবং যে ভিকটিম তার নাম হচ্ছে তাসলিমা আক্তার, এই দুজনের মোটামুটি 20 থেকে 22 বছরের মতো সংসার জীবন। তাদের তিনটি মেয়ে সন্তান আছে। তিনটি মেয়ে সন্তানের মধ্যে বড় মেয়েটির বয়স 19 বছরের মতো, ছোট সন্তানের বয়স 3 বছরের মতো। তো দুইটা মেয়ে নিয়ে থাকে আর ছোট মেয়েটা নানার বাড়িতে থাকে। তো তাদের মধ্যে তাদের একদিন হঠাৎ করে যে 12 তারিখ, 13 তারিখ সকালে।